বছর নেয় নেতাজি মিলনী সংঘের পরিচালনায় রামনগর থেকে পুরুষ বিভাগে রামনগর থেকে নন্দনপুর রথতলা বিরাট রাস্তা দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে। আজকেও আমাদের রাস্তা দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য প্রতিযোগী আমাদের এখানে আছে, একশো তিরিশ জনের মতো প্রতিযোগী আছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের রাস্তা দৌড় প্রতিযোগিতা পুরুষ বিভাগে রামনগর থেকে নন্দনপুর রথতলা পর্যন্ত।
রাস্তা দৌড় প্রতিযোগিতা পুরুষদের রামনগর থেকে নন্দনপুর পর্যন্ত রাস্তা দৌড় প্রতিযোগিতা চলছে। এখনই মহিলাদের চক্রপুর থেকে নন্দনপুর পর্যন্ত রাস্তা রাস্তা দৌড় প্রতিযোগিতা শুরু হবে। এই রাস্তা দৌড় প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য প্রশাসন সহ সর্বস্তরের মানুষের নিকট নন্দনপুর নেতাজি মিলনী সংঘের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে।
আরে হয়ে গেছে, স্টার্ট করে দিয়ে চলে এসেছি তো।
ফার্স্ট সেকেন্ডটা আমি ভিডিও করবো বলছিলাম, কিন্তু যা দায়িত্ব দিয়ে দিচ্ছে আর পারিনি, না আমি ধরতে পারবো নি কে দিয়েছে।
ফিনিশিং পয়েন্টের ভলেন্টিয়ার, ওই জায়গাটা ক্রমশ সংকীর্ণ হয়ে যাচ্ছে, ওটাকে খোলা রাখুন। ফিনিশিং পয়েন্টটা ক্রমশ সংকীর্ণ হয়ে যাচ্ছে।
ফিনিশিং চওড়াই বাড়াও।
হ্যালো,
যাচ্ছে।
আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক মোটরসাইকেল আরোহী প্রতিযোগীদের সঙ্গে আসছো, তারা
মহিলাদের ফার্স্ট, মহিলাদের প্রথম আসছে,
আমাদের অনুষ্ঠান চলছে, আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিন। সমস্ত মোটরসাইকেল এবং গাড়ি চালক বন্ধুদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের অনুষ্ঠান চলছে, তাই আমরা আবার অনুরোধ জানাই আপনারা করে দিয়েছে যারা দায়িত্বে আছেন নাম্বার স্থান। এই রাস্তা দৌড় প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য প্রশাসন সহ সর্বস্তরের মানুষের নিকট নন্দনপুর নেতাজি মিলন সংঘের পক্ষ থেকে আহ্বান। জানুয়ারি মহান দেশের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিবস উপলক্ষে নন্দনপুর নেতাজি মিলনী সংঘের উপর উদ্যোগে সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, যার প্রথম ধাপ রাস্তা দৌড় প্রতিযোগিতা পুরুষদের রামনগর থেকে নন্দনপুর পর্যন্ত এবং মহিলাদের চক্রপুর থেকে নন্দনপুর পর্যন্ত রাস্তা দৌড় প্রতিযোগিতা চলছে।
থার্ড থার্ড আসছে, থার্ড থার্ড।
কার ব্যাগগুলো আছে একটু বলে দিত, ব্যাগগুলো।
মঞ্চে উপবিষ্ট আমাদের এই অনুষ্ঠানের সভাপতি শ্রী নিরঞ্জন বেরা মহাশয়, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী মণিমোহন সিং মহাশয়, আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রী বিভাকর রায় মহাশয়, শ্রীমতী মৌমিতা মাঝি মহাশয় আমাদের রাস্তা দৌড় প্রতিযোগিতার প্রথম পুরস্কারে আর্থিকভাবে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, নন্দনপুর নেতাজি মিলনী সংঘ কি। জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ। এছাড়া মঞ্চে উপবিষ্ট প্রত্যেক অতিথিকে বলবো পুষ্পস্তবক দিয়ে নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন করতে। আপনারা সারিবদ্ধভাবে মঞ্চের সামনে চলে আসুন প্রত্যেকেই। পুষ্পস্তবক পুষ্প দিয়ে নেতাজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
কি ওই কিছু নেই তো দিতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমাদের এই অনুষ্ঠানে যারা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের কাছে আন্তরিকভাবে আমরা
আমরা সবাই যারা দৌড়েছি, যারা পড়াশোনা করে এখানে এসেছি, সবাই জানি পড়াশোনা করলেও প্র্যাকটিস দরকার, আর দৌড় রান করলেও প্র্যাকটিস দরকার। তা আমরা যেখানে যাব আগে প্র্যাকটিস করে যাব। যারা আজকে আমরা রান করেছি অনেকে আমরা প্র্যাকটিস করি না। আমি চাই যে আগামী বছর যারা আমরা ম্যারাথন দৌড় দেবো সবাই প্র্যাকটিস করে যাব, বুঝতে পারলে? এই অনেকের পায়ে চোট লেগেছে, অনেকের ঘাড়ে চোট লেগেছে, এটা হবে না। যারা প্র্যাকটিস করে নামবো আমরা, এটা হবে না তাদের। আর সব থেকে বড় কথা বলছি, আমার সাথে একটা বোন দৌড়িয়েছে আজকে, যে ফার্স্ট হয়েছে, তার সাথে আমি ছ বছর পরে তিনশো মিটার মতো দৌড়েছি। এই বোনটা মাঝে দুবার ছেড়ে দিয়েছিল, আমার না বোন ছাড়বি না, চ আমি আছি। এই বোনটার সাথে আমিও তিনশো মিটার দৌড়েছি, খুব ভালো লেগেছে, বোনটা খুব ভালো দৌড়ায়। আমি চাই বোনটা আরও ভবিষ্যতে অনেক দূর যাক, আমি এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর বাদ বাকিরা সত্যি মানে সুন্দরভাবে দৌড়িয়েছে। আমি চাই বোনদের উদ্দেশ্যে বলছি, বোন আগামী দিনে তোমরা প্র্যাকটিস করে আসো, অনেক অনেক উঁচুতে উঠবে, তোমাদের জন্য অনেক সুবিধা আছে।
দিচ্ছেন মৌ সোলার নন্দনপুর কর্ণধার শ্রীমতী মৌমিতা মাঝি মহাশয়। মহিলা বিভাগ প্রথম সমাপ্তি সামন্ত। মহিলা বিভাগে প্রথম হয়েছে সমাপ্তি সামন্ত। রাধাকৃষ্ণপুর প্রথম সমাপ্তি সামন্ত, মহিলা বিভাগ। এখানে এখানে আসবে।
বসে বড়।
দ্বিতীয় হয়েছেন তৃষা পাত্র। দ্বিতীয় হয়েছেন তৃষা পাত্র। পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী দিবাকর রায় মহাশয়। তৃতীয় হয়েছেন সুমিত্রা ভৌমিক। সুমিত্রা ভৌমিক পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী মণিমোহন সিং মহাশয়। চতুর্থ সুনন্দা দোলই, জোতকানু রামগড় থেকে এসেছেন সুনন্দা দোলই। পঞ্চম হয়েছেন স্নিগ্ধা মণ্ডল। এখানে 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 পঞ্চম হয়েছেন স্নিগ্ধা মণ্ডল। পুরস্কার তুলে দিচ্ছেন দীপা মার্বেল হাউস কর্ণধার শ্রী মৃণাল মাইতি মহাশয়।
স্নিগ্ধা মন্ডল। স্নিগ্ধা মন্ডল বাড়ি কোথায়? নন্দনপুরে। নন্দনপুর থেকে এসেছেন স্নিগ্ধা মন্ডল, পঞ্চম হয়েছেন। এবার জোরে হাততালি। এরপর পুরুষ বিভাগ, প্রথম হয়েছেন শেখ শামীম, চকবেদুয়া। পুরস্কার তুলে দিচ্ছেন মৌ সেলারের কর্ণধার শ্রী মৌমিতা মাঝি মহাশয়া। চকবেদুয়া। দ্বিতীয় হয়েছেন বিভাগ পুরুষ, দ্বিতীয় হয়েছেন পৃথ্বীশ পোড়েল, পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী শ্যামাপদ বেড়া মহাশয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাহলে আমাকে পুরস্কার দিতে হবে।
তোমার বাড়িটা কোথায়? রাধা বল্লভপুর থেকে। তৃতীয় হয়েছেন দেবজিৎ দলুই। দেবজিৎ দলুই পুরস্কার তুলে দিচ্ছেন জগৎপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রী সঞ্জীব মন্ডল মহাশয়। নাম এবং বাড়ি?
দেবজিৎ দলুই, রাধাবল্লভপুর।
দেবজিৎ দলুই, রাধাবল্লভপুর। এবার ছেলেদের এবং মেয়েদের আমি দুটো লাইন করতে বলছি। যারা পুরস্কার পেয়েছেন তারা ওই মা কমলা স্টুডিও জেরক্স সেন্টারের সামনে চলে যান, ওখান থেকে একটু দয়া করে সার্টিফিকেটটা নেবেন। যারা পুরস্কার পেয়ে গেছেন প্রথম থেকে সান্ত্বনা পুরস্কার প্রত্যেকের জন্য আছে।
কি কোথায় আমাদের কি বলছো?
ও আসতে রে আসতে।
রোহানের এখন যাচ্ছি জুতো কিনতে।
কোথায় যাবে? আমি বলি ওই দোকানেই যাবে। তোমার জুতো যেখানে আবিষ্কার হয়েছে নরম জুতো, আমি বুঝতেই পেরেছি যখন ওখানটায় চেঞ্জ হয়ে এসছো, নরম জুতো আবিষ্কারকের বাড়ি যাবে। নরম জুতো আবিষ্কারের অজন্তা।
তোকেই দেখাচ্ছি তো, তোকে দেখাবো নি, আমি তোর দিকেই যাচ্ছি।
আমি কি দেখবো বেটার কত নাম্বার? দশ নাম্বার তোমারও আর বেটারও।
ফোন লাগাও তাকে।
এইটাই ভালো হবে না এটা ভালো হবে?
এটা ভালো হবে।
এটা
হুম, বা ওইটা সাদাটা, ওইটা ওইটা কালারটা অজন্তা, সেইটা ওই প্রথম যেটা দেখালো।
হুম। আমি দোকান থেকে এসে সেদিনকে ইউটিউবে দেখছিলাম, ফার্স্ট টাইম দিয়েছি, কি জানি হচ্ছে নাকি। পাঁচ মিনিট হয়ে যাক, দশ মিনিটের জন্য দিয়েছি পাঁপড় ভাজতে। পাঁচ মিনিট হোক, তারপর তস হয়েছে না, দেখি একবার পতন্ন করে। হ্যাঁ হচ্ছে, উল্টে দিই। গুড ইভিনিং, এই জাস্ট উঠলাম, শুয়েছি কিন্তু ঘুম একটুও ধরেনি, কি টেনশন হচ্ছে জানি না। আর একটা আপনাদের সঙ্গে শেয়ার করবো টেনশনের মধ্যে, তা একটু বসি, তারপরে কাজ আজকে কিচ্ছু সারায়নি। দুপুরবেলা যে ভাত ফাত খেয়েছি সেই সবের বাসনপত্র সব কিছু রাখা আছে, মানে ওয়াইফাইটা একটু ডিস্টার্ব করছিলো, আবার মেশিনটা চেঞ্জ করে অন্য একটা মেশিন দিয়ে গেল, সেই জন্য ভাত ফাত খেয়ে বাসনগুলো আর ধুইনি, তখন কাজ করছিলো বলে। আজকে একটা অন্য অনুভূতি, কী বলবো, মানে বলেছিল ওর পাপা যে তোমাকে যেতে হবে, কিন্তু আমি ভেবেছিলাম না হয়ে গেছে, আমি সেই জন্য ক্যাজুয়ালি মানে কোনো কিছু তৈরি না হয়ে চলে গিয়েছিলাম। আজকে তেইশে জানুয়ারি, সেই উপলক্ষে আজকে রথতলায় ছেলেদের হলো রামনগর থেকে যথারীতি নন্দনপুর পর্যন্ত ম্যারাথন দৌড়, আর মেয়েদের চক্রপুর থেকে নন্দনপুর ম্যারাথন দৌড় হবে। সেখানে আমাদের মৌ সোলার থেকে ফার্স্ট প্রাইজ স্পন্সার করেছিল, সেই হিসেবে ওর পাপা বলেছিল তোমাকে মানে আমি রুগী দেখতে যাবো, তুমি ওখানে গিয়ে বসবে করেছিল। আমি বললে ভেবেছিলাম যে ওর বাবা ভোরবেলা থেকে চলে গেছে, তাহলে সব কিছু কাজকর্ম আটটার মধ্যে সব সারা হয়ে গেছে। আমি যথারীতি আজকে রান্নাবান্না মাই করেছে, আমি সকালে টিফিনটা করেছি, করে তখন পৌনে আর সাড়ে আটটার পর মানে পৌনে নটা মনে হচ্ছে বেজে গেছে, তখন আমি ফোন করলাম, কি গো আনতে আসবে, যেমন ফোন করি, বললো হ্যাঁ ঠিক আছে আনতে যাচ্ছি, রেডি হয়ে এসো, এগিয়ে এসো। আমি সব টিফিন ফিফিন বাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, ওর পাপা তাড়াহুড়ো করে বলছে চলো চলো। আমি তো অবাক, মানে কী করবো আমি তো ভেবে মানে বলছে এখনও প্রাইজ দেওয়া হয়নি, বলছে রাস্তায় গিয়ে বলছে না। আমি বলি আমি ড্রেস ফ্রেস কিছু না, দোকানে যেমন নর্মাল ড্রেস পরে আসছি সেইগুলোই পরে এসেছি। বলছে ওইসব কিছু হবে না। হ্যাঁ, আর ওরকম সবাই স্টেজে বক্তৃতা দেবে ওইসবও তো আমি জানি না, কিছু প্রিপেয়ার করে নিই। আমি বলছি আমি ওইসব বক্তৃতা, আমি ফার্স্ট টাইম ওরকম মানে স্টেজ শেয়ার করছি, ওইসব সম্বন্ধে আমার একটু আইডিয়া নেই, কী করে করবো? বাবা বলে হয়ে যাবে।
কিন্তু যা হোক ওর পাপা মানে যে ও তৈরি হয়নি, মানে কিছু বলার জন্য যেন ওকে ফোর্স না করা হয়। যা হোক ওরা মেনে গেছে, ফোর্স করেনি। আমি তো আমার টেনশান হচ্ছে যে কী করে বলবো, মানে তো যদিও বা বলতে বলতে কী বলতাম সেটা আমি নিজেই ভেবে পাচ্ছি না। হয়তো কিছু বলতে পারতাম, পরে ভাবছি যা হোক তো কিছু তো বলতে পারতাম, কেন বললাম না। যা হোক হয়ে গেছে। ওখান থেকে এসে আমার মাথায় এখন টেনশনের কাজ হচ্ছে রোহানের কালকে জি অ্যাডভান্সের পরীক্ষা। আমার পরীক্ষা হলে রোহানের টেনশন কী হয়, আমার চারটা চার ডবল হয়। আর রোহানের এখনও ফটো নিয়ে এক্সকিউজ হয়েছে, ও যে ফটো দিয়েছিল ওখান থেকে মানে অ্যাডভান্সের, অ্যাডভান্স বলছি মেন্সের যে এ করেছিল ফর্ম ফিল আপের সময় যে ফটো দিয়েছে সেটা বড়, ছোটো করে এ করেছে, সেসব সম্বন্ধে আইডিয়া নেই, বলেছে এরকম পাসপোর্ট সাইজ ফটো চাই। আমি তো বড় করেছিলাম, বড় করেছে সেটা হবে না। আবার কালকে গিয়ে একটা পরশু দিন একটা ফটো তুলে এনেছে, সেটা ছোটো, ওই মানে বক্সটার মাপে, বক্সটার মাপে করে এনেছে। তারপর বলছে মা পাসপোর্ট সাইজ চাই। আমি তাহলে আজকে আজকে ওর পাপাকে পাঠিয়েছি, ওর পাপা যেটা ছিল বড় তার থেকে আবার বড় নিয়ে এসছে, মানে এসব নিয়ে চলছে। তারপরে মানে যে স্টুডিও থেকে করা সে বলছে না আগের দিন আপনার ছেলে যেটা নিয়ে গেছে সেটা পাসপোর্ট সাইজ। যা হোক ওইটাও নিয়ে যাবো, বড়ও নিয়ে যাবো, মিডিয়াম নিয়ে যাবো, সেগুলো সেগুলো না। এখনও পর্যন্ত কী পড়ে যাবে না পড়ে যাবে কিচ্ছু ঠিক হয়নি। আমাদের তো কথা ছিল যে আজকে সকালবেলা চলে যাব কলকাতা থেকে, ওর মামার সঙ্গে ট্রেনে করে ব্যান্ডেলে যাব, ব্যান্ডেলে সিট পড়েছে বলা হয়নি। ওর পাপা স্যার আবার বললো না তুই ছেলেকে নিয়ে যাবি। সে ওর পাপার মাথা ঘুরে গেছে। ওর বাবা বলছে না তোমাদের, ওর বাবা প্রথমে বলছিলো গাড়ি ভাড়া করে দেবো, প্রথম থেকে বলছিলো গাড়ি ভাড়া করে দেবো, তুমি তুমি রোহানকে নিয়ে চলে যাবে আর জানাশোনা ড্রাইভার দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। আমি বলছি না একজন ওই সম্বন্ধে আমারও আইডিয়া নেই, আমার তো প্রচুর নার্ভাসনেস কাজ করে, আর রোহন আমাকে নার্ভাস দেখে হয়তো নার্ভাস হয়ে যাবে, সেই জন্য আমি বলছিলাম না আমার সঙ্গে আরেকজন যাবে, ভাই তো যাচ্ছে, তোমার কোনো সমস্যা হবে না। কিন্তু এখন গাড়িতে ওর বাবা বলছে গাড়ি আমি যাবো না বলে সব কিছু ফিক্সে। কালকে রাত্রেবেলা হঠাৎ করে ওর পাপা ঠিক করলো না আমি গাড়ি ভাড়া করে দিচ্ছি, মানে সন্ধ্যেবেলায় ঠিক করে ফেলেছে যে গাড়ি ভাড়া করে ওর পাপাও যাবে। সেই জন্যে এখন বাসন কুসন সব ধোবো। আবার রোহান ড্রেস কোটের মধ্যে রোহান বলছে আমি চপ্পল পরে যাবো, আবার চপ্পল কিনতে গেলাম, ওর কিটো আছে, বলছে না কিটো পরে যাবো না, বুট আছে, বললো বিট পরে যদি কোনো সমস্যা হয়, সেই জন্য আবার রাজাতে গিয়ে দুপুরবেলায় গিয়ে তো জুতো কিনেছি। ধরুন আমারও একটা জুতো কিনে নিয়ে এসেছি, তার সঙ্গে ঘরে পরে জুতোটা ছিঁড়ে গিয়েছে, এইটা আবার না চললে সমস্যা। এই যে রোহনের অজন্তার এরকম নেওয়া হয়েছে, নিয়েছি এরকম, ওকে ভিডিও কলে দেখালাম হোয়াটসঅ্যাপে। আর আমার নিয়েছি এরকম, পেলাম না ভালো, আগে সে নীল কালারে ইউজ করতাম, আমার এই দুটো নিলাম।
ঘরে ঠান্ডায় যা সমস্যা হচ্ছিলো কদিন, আর দেখাই এই যে জামা কাপড় সব তুললাম, তুলে তুলে রেখেছি। এই যে বাসন কুসন সব পড়ে রয়েছে, এগুলো সব ধুয়ে নিই, তারপর কথা বলবো আপনার সঙ্গে। বাজে সাড়ে সাতটার মতো। রোহনকে খাই দিলাম, রোহন তাড়াতাড়ি খায়, আজকে তবু একটু লেট করেই খাওয়ালাম, বললাম কালকে লেট হবে। এখন যাবো আরেকবার নিচে, ওর পাপাও মনে হয় চলে এসেছে। এখন যাব নিচে, নিচে গিয়ে সকালে খাওয়ার জন্য একটু ঝাল সুজি বানাবো, সকালেই বানাবো। এখন আলু ফালু সব কেটে একটু সুজিটাকে নাড়তে হবে, নেড়ে টেড়ে রেখে দিয়ে আসবো। সকালবেলা ফটাফট করে বেরিয়ে যাবো। কালকে উঠতে হবে তিনটের সময়, এখান থেকে পৌনে চারটেই বলেছে গাড়ি, তো সামথিং ধরে রাখুন চারটে গাড়ি ছেড়ে দেবে। রান্নাঘরে এসে এসেছি, এসে আলু কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সবজি, আর এখানে গোলমরিচ। রোহন ধনে পাতা খাবে নাকি আগে জিজ্ঞেস করি, তারপর বিনস দেবো ভেবেছিলাম প্রথমে, তারপরে বিনসটা রোহন পছন্দ করে না বলে সকালবেলার টাইমটায় খ্যাট খিটখিট করে যে কেন দিয়েছি কেন দিয়েছে। এইটুখানি খেয়েই পরীক্ষার হলে ঢুকে যদি সেটাই ভালো, নাহলে খেতে চায় না পরীক্ষার সময়। চলো বসাই। গ্যাস তো জ্বালিয়ে দিয়েছিলাম, আবার অফ করে দিলাম। অফ করে দিয়ে এই যে বাদাম কটা ছাড়লাম, বাদাম ছাড়ানো থাকেনি, বাদাম দিলে ভালো লাগে। আবার রোহানকে দেবো না ভাবছি, কী করবো ভাবে, রোহনকে নাহলে বলবো বেছে বেছে খেতে। তো পাপাকে জিজ্ঞেস করাও হয়নি বাদাম দেবো কি না। শুধু আলু দিয়ে ভালো লাগবে না কি জানি। আমি তো তেলে নেড়ে নিয়েছিলাম, তারপরে মা আবার একটু ছাড়িয়ে দিয়েছে, সেটা আমি মাইক্রো ওভেনে করেছি, দেখি হয়েছে নাকি। এই তো ভালোই ছেড়ে যাচ্ছে খোসা। দিয়েছি। আর এই পাশে ডাল করে রাখলাম, সকালবেলা গরম জল দিয়ে করে রাখবো। এই কাজটা তাড়াতাড়ি করলাম। এখন ঢাকা দিয়ে রেখে দিই। একটু আলু মানে কি বলে আলু আর এ ভেজে রাখলাম বাদাম, তখন লাগলে দিয়ে দেবো। তাহলে এবার রান্নাঘর থেকে যাই ওপরে।